দুর্ঘটনা দুর্ঘটনাই, ভূমিকা পালন করেননি কিংবা সেখানকার তিনি আর্কিটেক্ট ছিলেন না। ত্রুটি বা বিচ্যুতি কোনো জায়গা হলে দুর্ঘটনা দুর্ঘটনা বলে স্বীকার করতে হয়। এটা মর্মান্তিক, অনভিপ্রেত। এ ধরনের দুর্ঘটনা থেকে যারা নির্মাণ কার্য করেন তারা ভবিষ্যতে সতর্ক থাকবেন এবং যারা মারা গেছেন সরকার তাদের পাশে আছে।
প্রবল বৃষ্টির মধ্যে দিল্লি বিমানবন্দরে ছাদের একাংশ ভেঙে মৃত্যু। আজ ভোর 5:30 নাগাদ বিমানবন্দর টার্মিনাল 1-এর ছাদের একাংশ ভেঙে পড়ে। দুর্ঘটনায় একজনের মৃত্যু হয়েছে। ঘটনাস্থলে পৌঁছয় দমকলের 4টি ইঞ্জিন। দুর্ঘটনায় আহত হয়েছেন অন্তত 5 জন। ছাদ ভেঙে পড়ায় বেশ কয়েকটি গাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে।
দুর্ঘটনা দুর্ঘটনাই, ভূমিকা পালন করেননি কিংবা সেখানকার তিনি আর্কিটেক্ট ছিলেন না। ত্রুটি বা বিচ্যুতি কোনো জায়গা হলে দুর্ঘটনা দুর্ঘটনা বলে স্বীকার করতে হয়। এটা মর্মান্তিক, অনভিপ্রেত। এ ধরনের দুর্ঘটনা থেকে যারা নির্মাণ কার্য করেন তারা ভবিষ্যতে সতর্ক থাকবেন এবং যারা মারা গেছেন সরকার তাদের পাশে আছে।
আপনারা দেখছেন UNLive, বাংলা খবরের শেষ কথা।